শিশির মনির, আজ সকালে ডাকসু নির্বাচনে জয়ী ছাত্র শিবির সমর্থিত প্যানেলের নেতারা প্রথমে রাজধানীর রায়ের বাজারে জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের কবরস্থানে গিয়ে দোয়া মোনাজাত করেন। এরপর তারা রায়ের বাজারে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে গিয়ে দোয়া মোনাজাত করেছেন। তারা কি সেখানে একাত্তরে শহীদ বুদ্ধিজীবীদের জন্য দোয়া করতে গেছেন নাকি ক্ষমা চাইতে গেছেন?
আপনার এই প্রশ্নটা কিছুটা হাস্যকর এবং কিছুটা মনে হচ্ছে অপ্রাসঙ্গিক।
আপনি আপনি হাস্যকরভাবেই উত্তর দেন।
আমি হাস্যকরভাবে উত্তর দিব। আপনার এই প্রশ্নটার খুব প্রাসঙ্গিকতা আছে বলে মনে হয় না। ডাকসু নির্বাচনে তারা ইলেক্টেড হয়েছে, তারা জুলাই এদের কবর জিয়ারত করতে গিয়েছে, শহীদ বুদ্ধিজীবীদের কবর জিয়ারত করতে গিয়েছে।
সেটা কি পাশে ছিল বলে, মানে না হলে যেত না, এরকম কিছু?
এখন আপনি এটাকে কিভাবে ইন্টারপ্রিট করবেন? ধরেন একটা ধরেন একটা গ্লাস, একটা গ্লাসে অর্ধেক পানি আছে আর অর্ধেক খালি আছে।
আমি আপনার কাছেই জানতে চাচ্ছি যে
আপনি দেখছেন অর্ধেক খালি আছে, আমি তো দেখছি অর্ধেক ভরা আছে।
আমি কিছুই দেখছি না, আমি প্রশ্ন করেছি।
এটা দৃষ্টিভঙ্গির বিষয়। এই যে প্রশ্নটা করেছেন, এটা হলো আপনার দৃষ্টিভঙ্গির বহিঃপ্রকাশ ঘটেছে। এখানে আছে বলে যেত না, এখানে আসে বলে যেত। Is it a fallacy? Can it be argued? What should be the argument? Argument should be তারা ইয়াং টকবগে ছাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিকাংশের ভোটে ইলেক্টেড হয়ে যাওয়ার পরে দে পেইড their attention বুদ্ধিজীবী কবরস্থানেও দে পেইড their attention. এটা তো আমাদের আপনাদের এই ধরনের কোয়েশ্চেন করার চাইতে we should appreciate it, because they have taken a very positive, innovative, creative initiative.
তাহলে কি একাত্তর নিয়ে শিবিরের বা জামায়াতের পলিসিতে কোনো পরিবর্তন হয়েছে?
শিবির আপনার চোখের সামনে কি করছে দেখেন না? আপনার এবার ইনক্লুসিভ কি প্যানেল দিয়েছে তারা? ঢাকা বিশ্ববিদ্যালয় ইনক্লুসিভ প্যানেল দেয়নি তারা? ঢাকা বিশ্ববিদ্যালয় অনেকেই বলছেন যে শিবিরের জয়ের পিছনে this is one of the reason. আমি অনলাইন একটা অ্যানালাইসিস দেখেছি, সেই অ্যানালাইসিসটা কি? একজন বলেছেন যে তারা তাদের প্যানেলে নারীদেরকে নিয়েছেন, তারা তাদের প্যানেলে আরও মাইনরিটি কমিউনিটির লোকদেরকে নিয়েছেন, তারা inclusive, positive, creative atmosphere create করার চেষ্টা করছেন। আমি আপনি এটাকে বিভিন্ন অ্যাঙ্গেলে দেখতে পারি, but I find this approach is a positive, innovative and inclusive approach. Student should behave like this. এখন তারা ডাকসুতে এসেছে, এখন দেখতে হবে বাকি এক বছর কি ধরনের অ্যাটমসফিয়ার তারা ক্রিয়েট করে, কি ধরনের প্রোগ্রাম তারা নেয়, যারা হারে হেরেছে জিততে পারে নাই তাদের প্রতি কি অ্যাটিটিউড তাদের হয়, তাদেরকে কিভাবে তারা ইনক্লুড করেন, এখানে নারীদের সঙ্গে কি ধরনের ব্যবহার করেন, শিক্ষকদের সঙ্গে কি ধরনের ব্যবহার করেন, বসগিরি করেন নাকি ফ্রেন্ডশিপ করেন, that will determine their fate. আমাদের এখন উচিত তাদেরকে ইন্সপায়ার করা, to behave like a student, not like a boss.
Bangladesh এর কমিউনিস্ট পার্টির সাবেক সভাপতি ও স্বাধীনতার পর ডাকসুর প্রথম ভিপি মুজাহিদুল ইসলাম সেলিম বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠানে এ ধরনের প্রতিক্রিয়াশীল শক্তির উত্থান লজ্জার কারণ। এই ক্যাম্পাস হচ্ছে মুক্তি মুক্ত বুদ্ধি চর্চার কেন্দ্র, সেখানে এই ধরনের শক্তিকে শিক্ষার্থীরা কিভাবে বেছে নিল তা বোধগম্য নয়। তাদের নিয়ে আমার আপত্তি আছে, কারণ তারা স্বাধীনতা বিরোধী শক্তি। তাদের মূল দল জামায়াতে ইসলামী মুক্তিযুদ্ধের সময় নারী নিপীড়নের সঙ্গে জড়িত ছিল। কোনো মন্তব্য করতে চান? সাথে আগের প্রশ্নের উত্তরটা যদি দিতেন।
যে মন্তব্য করতে চাই এটা, আমি উনি তো সিনিয়র মানুষ, I have full respect for him, I always respect, because উনি অনেক এক্সপেরিয়েন্স ভালো, অনেক কিছু দেখেছেন।
কিন্তু এইভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে ব্লেম করাটা মনে হয় ঠিক হবে না। That will be tantamount to attack their opi independent opinion. যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা একটা জিনিস ডিসাইড করছে, রাইট অর রং, মানুষের জীবন উত্থান পতন হয় না? আপনি একটা দেখেছেন, আমি তো আরেকটাও দেখতে পারি। আমরা যখন বৃদ্ধ হয়ে যাব তখন আরেকটা সিচুয়েশন দেখতে পারি। এটাই তো ডাইনামিজম, ক্রিয়েট হবে, চেঞ্জ হবে, আসবে যাবে। বিশ্ববিদ্যালয়ের ইয়াং ছাত্ররা ডিসাইড করেছে তাদের সহপাঠীদের মধ্যে কাকে কাকে বেছে নেবে, তারা তাকে বেছে নিয়েছে। এখন আমি এগুলো যদি আমরা যদি এই বক্তব্য দেই, it would be justified? আমি জাস্টিফাইড মনে করি না। But however, I have full respect for him. He is an experienced experienced person. He is to me as a father like person. এই জন্য আমি কোনো অন্য কথা বলতে চাই না। শুধু আমি এতটুকু বলতে চাই, সম্ভবত এই এই প্রতিক্রিয়া যদি তিনি দেখান, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের প্রতি একটা ইনজাস্টিস হবে, তাদের ওপিনিয়নের প্রতি এক ধরনের ইনসাল্ট হবে। এটা কারোই করা উচিত না।
জি, আগের প্রশ্নের উত্তর।
কোনটার কথা বলছিলেন?
জি, আমি বলেছি যে আপনারা যদি কিন্তু হয়তো ঘুরিয়ে পেঁচিয়ে ছাড়া একাত্তরের ভূমিকার জন্য ফর্মালি সরি বলবেন কিনা।
দেখুন, আমরা এটা ফুললি মনে করি এখন যে প্রজন্ম জামাত শিবির করছে, এদের সঙ্গে একাত্তরের কোনো সম্পর্ক নাই। They are full of
সম্পর্ক না থাকা তো ভয়াবহ শিশির মনির, একাত্তরের মাধ্যমে Bangladesh এর জন্ম।
শুনতে আমাকে উত্তর দিতে দেন, আমাকে তো উত্তরটা দিয়ে দিলেন না, আমার সেন্টেন্সটা কমপ্লিট করতে দেন।
জি প্লিজ এখন বলুন, এখন বলুন, কারণ আপনি খুবই স্পর্শকাতর কথা বলেছেন।
এরা কেউ এরা এদের এখন যারা শিবির করছে, আপনি যদি আমাকে এই প্রশ্ন করেন, আমাকে এই প্রশ্ন করছেন কেন? আমি একাশি সালে জন্ম হয়েছে আমার। আপনি যদি আমাকে এই প্রশ্ন করেন, is it a justified question to me?
ইতিহাসের জন্য কবে জন্ম হয়েছে সেটা খুব জরুরি।
Of course. আপনি ইতিহাস জানবেন কেন? To track you in the good track.
আপনার বাবাকে দাদাকে আপনি জানবেন না?
তো অবশ্যই জানবো, কিন্তু আপনি যে আমাকে ব্লেম করছেন, আপনি আমাকে আপনি তো আমাকে বলতেছেন কোন একটা জিনিসের জন্য সরি বলতে।
না ব্লেম করছেন, আমি প্রশ্ন করছি।
কি জিনিসের জন্য সরি বলতে আমাকে বলছেন? আমার জন্ম হয়েছে একাশি সালে। Why are you telling me to say sorry?
তাহলে তাদের আদর্শে আপনি বিশ্বাসী। একাত্তরে যারা ছিলেন তাদের সেই আদর্শই তো আপনি বহন করছেন।
এইটা this is what this is what was the tagging. বলতো তোমার বাবা রাজাকার, তুমি কি? তোমার তো জন্ম পরে, তাহলে তুমি কি? তুমি হলে চেতনায় রাজাকার। This narration has been widely rejected by the nation. এখন যদি আপনি আমাকেই কথা বলেন, আপনি যদি আপনি যদি একজন সত্তর বছর শোনেন, একজন সত্তর বছর বয়সের একজন যে যে নাকি এটা দেখেছেন, যে নাকি এটা উইটনেস করেছেন, তাকে যদি আপনি কোয়েশ্চেন করেন, that may be relevant.
How do you know? Widely rejected by the nation, how do you know?
Why are you asking this question as a student of class two twenty two years old?
Barrister Shishir Monir, barrister Shishir Monir, আপনি আপনি শেষ করেন, আমি আমি বলছি।
হ্যাঁ, আপনি যখন বাইশ বছর বয়সের ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রকে এটা করেন, you are insulting him.
জি,
This is tantamount to insult.
This insult যখন করা হবে একজন মানুষকে, he or she cannot take it, and that insult was done by the then prime minister.
এটা কি করে insult হয়? মানে
And এরপরে দেখেন নাই কি, what was the reaction? You saw the reaction?
Shishir Monir, আমি কি এবার আমি কি এবার প্রশ্ন করতে পারি পরবর্তী প্রশ্ন?
হ্যাঁ, এইবার প্রশ্ন করতে পারেন।
আপনি যে সময় জন্মের কথা বলেছেন ঠিক আশেপাশেই আমার জন্ম।
হুম হুম
আমি একাত্তর দেখিনি বলে কি আমি একাত্তরের চেতনায় বিশ্বাস করব না? Bangladesh এর জন্ম হয়েছে একাত্তরের মাধ্যমে, আমি একাত্তর বিশ্বাস করব না?
আপনি কি বিশ্বাস?
আমি আমার আমি আমার বাবাকে দাদাকে অস্বীকার করব?
ওকে, আপনার question is done.
আমার জন্ম আমার বাবার মাধ্যমে আমি অস্বীকার করব?
Is it your question done?
হ্যাঁ, please.
তা let me answer, let me answer. আপনি বিশ্বাস করবেন না করবেন, এটা তো প্রশ্ন না। প্রশ্ন হলো you are asking me to say sorry for what? Is it, did I do anything? You are saying, you are saying just to something চেতনা, রাইট?
You didn't do anything. Jamaat Islam কিছু করেনি, একাত্তরে কিছু কোনো ভুল করেনি।
তো একাশি বছর, একাশি সালে জন্ম নেওয়া মানুষকে বলছেন কেন?
আপনি তো জামাতে ইসলামের বিশ্বাসে, আদর্শে বিশ্বাসী barrister Shishir Monir.
If it is so, if it is so, if it is so, then the answer is Jamaat Islami as of today repeatedly attempted to tell their, express their opinion, what they did in nineteen seventy-one, and repeatedly. And even if it has been said repeatedly, the people like you is again asking the same questions. What would be his perception then?
আমি আমি বুঝতে পারছি না, ইংরেজিতে বলেছেন তো, ইংরেজিতে এমনিতেও আমি কম বুঝি, একটু বুঝিয়ে বলবেন কি জামাতে ইসলাম কি আসলে ফর্মালি সরি বলেছে কখনো?
আপনি মনে হয় এই বিষয়টা সম্পর্কে ওয়াকিবহাল না। আপনি নাগরিকত্বের মামলা সম্পর্কে ওয়াকিবহাল?
জি অবশ্যই, আমার জন্ম ওই সময় না হলেও আমি জানি।
সেই বিরানব্বই সালে নাগরিকত্বের মামলায় প্রফেসর গোলাম আজম সাহেব বায়তুল মোকাররমের উত্তর পত্রিকা খুলেন, উত্তর গেটে কি বলেছিল প্রেস স্টেটমেন্টটা দেখবেন।
That was formal.
আট ফর্মাল, আট, আপনি তো ফর্মালটাকে ফর্মাল নিতে চাইবেন না, because it is not the question of formality and informality. It has now been question to some people as a just to ask the question, no objective. এর বাইরে আর কোনো অবজেক্টিভ নেই। এর বাইরে অবজেক্টিভ, এখন অবজেক্টিভ কি হওয়া উচিত ছিল? এখন অবজেক্টিভ হওয়া উচিত ছিল how to reconstruct the nation with positive atmosphere.
Barrister Shishir Monir, জি,
এটা না করে আমরা কি অ্যাটমসফিয়ার ক্রিয়েট করতে চাচ্ছি আবার?
বায়তুল মুকাররমের গেটের গেটের সামনে যে কথা হয়েছে সেটা নিয়ে আমার একটা প্রশ্ন আছে।
হুম
আমি ইসলাম সম্পর্কে আপনাদের মতো হয়তো অত বেশি জ্ঞান নেই, কিন্তু আমার যতদূর জ্ঞান আছে আমি জানি কখনো যদি কেউ জুলুম করে কারো উপরে, যে ভিকটিম সে ক্ষমা না করা পর্যন্ত আল্লাহও ক্ষমা করে না।
হুম হুম
Bangladesh এর মানুষ কি জামাত ইসলামের একাত্তরের ভূমিকার জন্য ক্ষমা করেছে? আপনারা ক্ষমা চেয়েছেন, Bangladesh কি আপনাকে ক্ষমা করেছেন?
Is it your issue today? Is it your issue today or allotted all of your time for this purpose?
No, it is not my no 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 it is not my issue. কিন্তু আপনি স্পর্শকাতর কথা বলেছেন বলে আমি প্রশ্ন করছি একের পর এক।
হ্যাঁ, এই যে প্রশ্নগুলো করছেন আপনি, এই যে কথাটা এখন বলছেন, এই কথাটার what is the relevancy now? You are creating the relevancy by yourself in the way যা we in the we are discussing in the DUCSU election. ওই ছেলেরা ওখানে গিয়েছে, গিয়ে এটাও জিয়ারত করেছে, এটাও জিয়ারত করেছে। That this is the question, this is your root question, and again you are asking the same question repeatedly.
আমি পরিষ্কার হতে চাচ্ছি, যে প্রশ্নের উত্তর আমি পাইনি সেই প্রশ্ন আমি বারবার করব।
সেই প্রশ্নের উত্তর তো বারবার আপনাকে দেওয়া হচ্ছে, কিন্তু আপনি নিতে পারবেন না এটা, because you have certain sort of bias.
আমি মুক্তিযুদ্ধের প্রতি বায়াসড। শিশির মনির, আপনি যদি বলেন আমি মুক্তিযুদ্ধের প্রতি বায়াসড,
We also, আপনি বায়াস, আমরা বায়াস না? আপনি কি আমার, আমরা যখন ডেমোক্রেটিক অ্যাটমসফিয়ারের কথা বলি, আমরা যখন মুক্তিযুদ্ধের চেতনার কথা বলি, আমরা যখন মানবিক সাম্য, মানবিক মর্যাদার কথা বলি, আমরা যখন ডেমোক্রেসির কথা বলি, ফ্রি ফেয়ার এনভায়রনমেন্টের কথা বলি, রুল অফ লয়ের কথা বলি, ট্রান্সপারেন্সি অ্যাকাউন্টিবল অ্যাকাউন্টেবিলিটির কথা বলি, is this not our biasness? These are our biasness. And এই প্রিন্সিপাল কোত্থেকে আসছে? এই প্রিন্সিপালগুলো আসছে সেভেন্টি টু কনস্টিটিউশনে। সেভেন্টি টু কনস্টিটিউশন কীভাবে আসছে? ফ্রম সেভেন্টি ওয়ানের পরে নতুন রাষ্ট্র গঠন প্রক্রিয়ার মধ্যে এগুলো প্রিন্সিপাল হিসেবে আইডেন্টিফাই হয়েছে। That we are advocating each and every day with sincerity, with commitment. আমাদের লাইফ এবং স্টাইল খুঁজে দেখেন, আমাদের জীবনে কোনো করাপশন খুঁজে পাবেন কিনা, আমাদের জীবনে কোনো হিপোক্রেসি খুঁজে পাবেন কিনা, আমাদের জীবনে এমন কিছু খুঁজে পাবেন কিনা যে আমরা বলি একটা করি আরেকটা, আমাদের জীবনে কোনোদিন কোনো তসরফের সঙ্গে যুক্ত আছি তা খুঁজে পাবেন কিনা। Is this not the sentiment of seventy one? মানবিক সাময়িক সাময়িক মর্যাদার, মানবিক মর্যাদার মধ্যে এগুলো পড়ে না? ট্রান্সপারেন্সি, অ্যাকাউন্টেবিলিটি পড়ে না? ডেমোক্রেসি পড়ে না? ফ্রি ফেয়ার এনভায়রনমেন্ট পড়ে না? Liberty, right to life and liberty পড়ে না? That we are advocating for this. তাহলে আপনাকে মুখে মুখে শুধু বললেই কি হবে, না ওয়ার্কগুলো করতে হবে?
আপনার কাজে প্রমাণ করতে চান। আমি মনে হয় খানিকটা খানিকটা উত্তর পেয়েছি।
অফকোর্স।